আজকে আমাদের কারখানায় কি কি মেশিন তৈরি হচ্ছে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো প্রথমে আমাদের এখানে একটা মিক্সার মেশিন কালার হয়েছে। এই মিক্সার মেশিনটা এখন সম্পূর্ণ রেডি, পার্ট টু পার্ট খোলা আছে। এখন হচ্ছে এটা রং কালার হয়ে গেছে। এখানে আর একটা মেশিন দেখতে পাচ্ছেন, যেটা আমাদের ব্যাপক পরিচিত একটা machine, semi auto vibrator machine যেটা বলা হয়, গিয়ার মেশিন বলে অনেকে। এই মেশিনটাও কিন্তু এখন রেডি। এই মেশিনটা চলে যাবে কুমিল্লাতে। এটাতে রং কালার শেষ। এরপরে আরো এদিকে মিক্সার মেশিন রেডি হচ্ছে, এদিকে আছে মিক্সার মেশিন। আর এই পাশে যারা হচ্ছে বোতল প্রেসের মানে প্লাস্টিকের বোতল চাপ দিয়ে বান্ডিল করতে চান, এই মেশিনের এই দেশে ব্যাপক একটা চাহিদা আছে। তো আপনারা যারা বোতল চাপের মেশিন নিতে চান অথবা স্ক্র্যাপ বান্ডিল যারা নিতে চান, এই বিজনেস করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখানে মূলত হচ্ছে যেগুলা মেশিন তৈরি করা হয় সেগুলো হচ্ছে কংক্রিট ব্লক মেশিন। আমাদের এই প্রত্যেকটা আশেপাশে যেগুলো মেশিন দেখতে পাইতেছেন, এই পাশে একটা, এই পাশে একটা, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কংক্রিট ব্লকের মেশিন। এখানে একটা মিক্সার মেশিন রেডি হচ্ছে। তো আপনাদের আজকে আমরা দেখাবো যেটা, আমরা প্রতিনিয়ত হচ্ছে মেশিন তৈরি করার পরে কিন্তু আমরা ওটা টেস্ট করি, টেস্ট করার পরে হচ্ছে ওটা কালার করি। তো আমরা এখন যে মেশিনটা রেডি হয়েছে এই মেশিনটা হচ্ছে আপনাদের এখন টেস্ট করে দেখাবো। আমাদের এখানে হচ্ছে সেমি অটো ভাইব্রেটর মেশিন, কিছুক্ষণ আগে যেটা বললাম সবচেয়ে পপুলার যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু আমাদের এখানে হচ্ছে বেশি চলে। যারা প্রাথমিকভাবে এই কনক্রিট ব্লকের বিজনেসে শুরু করতে চান অল্প পুঁজি দিয়ে, থেকে বলবো আপনারা কিন্তু এই মেশিনটা নিয়ে শুরু করতে পারেন, দেখতে পারেন। তো আমাদের এই মেশিনটা খুবই কম প্রাইসের মধ্যে পাবেন। টোটাল মেশিনের সেট আপ পাবেন হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এটা মিক্সার মেশিন সহ টোটাল একটা সেট আপ পাবেন। তো আমরা এই মেশিনটা হচ্ছে আমাদের আজকে কমপ্লিট হয়ে গেছে, রং কালার বাদ আছে। রং কালার করার আগে আমরা যেটা করি হচ্ছে মেশিনটা আমরা তৈরি করলাম, বাট মেশিন তৈরি করার পরে কিভাবে হচ্ছে ব্লকটা তৈরি হচ্ছে, ঠিকঠাক মতো হচ্ছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার জন্য কিন্তু আমরা মেশিন টেস্ট করে দেখাই। তো আজকে সেই কাজটাই করব। এখন হচ্ছে আমরা মেশিন টেস্টের জন্য এখানে কিছু শুধু বালু দিয়ে রাখছি, বালু দিয়ে হচ্ছে আমরা এখানে ইট তৈরি করে দেখাবো। এখানে কিন্তু কোনো লোগো টোগো লাগানো হয় নাই। তো আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে ইট তৈরির জন্য মেশিন নেবেন, আপনার কোম্পানির যে ব্র্যান্ডিংটা আছে ওটা কিন্তু আমরা নিজেরাই করে দিই, এটার জন্য কোনো ধরনের চার্জ দিতে হয় না। তো এখন আমরা হচ্ছে মেশিনটা একটু রানিং করে দেখাবো কিভাবে হচ্ছে ইট তৈরি করা হয়। তো প্রথমে আপনি এভাবে হচ্ছে বালুগুলা মশলা যখন আপনি মিক্স করবেন মিক্সার মেশিনে, পূর্বে যে মিক্সার মেশিনটা দেখাইলাম ওই মিক্সার মেশিনে মিক্স করে এখানে হচ্ছে দিয়ে দিতে হবে। এরপরে একজন ম্যানুয়ালি এভাবে সুন্দর করে মালগুলোর মধ্যে মিলায় নিতে হবে। মিলায় নেওয়ার পরে যে কাজগুলো সেটা হচ্ছে এই কন্ট্রোল বক্সের কাজ, যেটা একজনই কাজ করতে পারবে। এটার জন্য কোনো ট্রেনিং লাগবে না অথবা কোনো এক্সপার্ট লোক লাগবে না, যে কেউ করতে পারবে, যে কোনো সময় যে কেউ করতে পারবে। জাস্ট এক থেকে দুইবার দেখলেই একজন কাজ করতে পারবে। তো এই হচ্ছে প্রসেস। এখানে মালগুলা মিলায় দেওয়া হইলো। এখন আমাদের যে কাজটা, এখানে টোটালে হচ্ছে আমাদের পাঁচটা সুইচ আছে। আমাদের মেশিনে তিনটা মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটা হচ্ছে টু টোয়েন্টি লাইনে চলে, বাসাবাড়ির যে লাইন আছে এই লাইনে কিন্তু এই মেশিনটা আপনি কাজ করতে পারবেন। এখানে তিনটা মোটর ব্যবহার করা হয়েছে। এখানে উপরে যে মোটরটা আছে এটা হচ্ছে গিয়ার মোটর, এটা মোল দুটো হচ্ছে আপ ডাউন করার জন্য। মাঝখানে যে মোটরটা আছে এটা হচ্ছে আপনার ভাইব্রেটর মোটর। অপোজিটে আর একটা মোটর আছে, এদিকে একটু দেখান।
দেখতেছেন, এটাও কিন্তু ভাইব্রেটর মোটর। এই ভাইব্রেটর মোটরটা হচ্ছে নিচের ডাইসটা ভাইব্রেট করবে, আর এটা হচ্ছে উপর থেকে প্রেসার দেবে। অনেকেই বলেন যে হচ্ছে এই মেশিনটার প্রেসার কেমন, এটাতে কিন্তু অনেক ভালো মানের একটা বড় মোটর ব্যবহার করা হয়েছে, যেটা টু টোয়েন্টি লাইনের টু এইচপি একটা মোটর। এটাতে কিন্তু অনেক প্রেসার দিচ্ছে। আপনার ইটের কোয়ালিটি, ইটের পিএসআই কিন্তু চার হাজার প্লাস পিএসআই চলে আসে হচ্ছে আপনার এই ভাইব্রেটরে। তো এখন যে কাজটা হয়েছে, আমাদের মশলা দেওয়া কমপ্লিট কমপ্লিট হালকা একটু ভাইব্রেট দিয়ে নিলাম। এখন আবার হচ্ছে যেটুকু ফাঁকা হইলো, মানে বালুটা ডেবে গেল, আবার নতুন করে আমরা বালুটা মিলাই নেব। এখন কিন্তু আমাদের মশলা দেওয়া একদম সম্পূর্ণ কমপ্লিট। এই যে উপরে ডাইসটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মেশিনে একটা ডাইসের দুইটা পার্ট থাকে, আপার মোল্ড আর ডাউন মোল্ড। ডাউন মোল্ড হচ্ছে নিচে যেটা মশলা দেওয়া হয় এটা ডাউন মোল্ড, আর উপরের যেটা মোল্ড চাপ দেওয়ার জন্য এটা হচ্ছে আপার মোল্ড। আমাদের আপার মোল্ডটা উপরে আছে। এখন যে কাজটা, আপার মোল্ডটা কিন্তু এখানে ঝুলে আছে। আমাদের যে কাজটা, হ্যান্ডেলটা চাপ দিলে আপার মোল্ডটা নিচ দিকে নেমে যাবে। নামায় দেওয়া কমপ্লিট। এখন আমাদের যে কাজটা, উপরের যে ভাইব্রেটরটা প্রেসার দেওয়ার জন্য এখানে সুইচ যেটা আছে হচ্ছে উপরের ভাইব্রেটরটা দিয়ে নেব, ভাইব্রেট কমপ্লিট। এখন যে কাজ, সর্বশেষ কাজটা, এই যে উপরের যে উপর দিকে উঠানোর যে সুইচটা, শুধু আপনি এই সুইচটা চাপ দেবেন, চাপ দেওয়ার সাথে সাথে আপনার ইট কমপ্লিট। এরপরে আপনার কোনো কাজ থাকবে না। চাপ দিবেন, মেশিনটা কিন্তু একাই উপর দিকে উঠে যাবে। উপরের দিকে উঠে গেল, আমাদের দশ পিস ইট কিন্তু এখানে কমপ্লিট। যদিও আমাদের এই ইটা হচ্ছে এখনো লোগো লাগানো হয় নাই, কারণ হচ্ছে রং করার পরে হচ্ছে আমরা লোগো লাগাই দেবো, যার যে কোম্পানির যে লোগোটা ওটা লাগাই দেবো, এটার মধ্যে ওই লোগোটা চলে আসবে। তো এরপরে আমরা এই মেশিনের সাথে যেটা ফ্রি দেবো, ট্রলিটা, এই বোর্ড সহ যে ট্রলিটা বের করে নিয়ে আসবেন, এই ট্রলিটা কিন্তু মেশিনের সাথেই ফ্রি পাবেন। তিন লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই টোটালে হচ্ছে একটা মিক্সার মেশিন, এই একটা মেশিন, একটা ডাইস সহ, প্লাস একটা ট্রলি, আর ওই হাতলটা থাকবে হচ্ছে ফ্রি। এই হাতলটা থাকবে হচ্ছে মেশিনের সাথে ফ্রি। তো যারা এইচআই কনক্রিট ব্রিক্স এর বিজনেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আরো বিস্তারিত যদি জানতে চান, এই সম্পর্কে যদি না বোঝেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমরা আরো বিস্তারিত বোঝাই দেবো কিভাবে বিজনেস করবেন, কি কি মাল দিয়ে হচ্ছে এই ইটগুলা তৈরি করতে হয়, এই মেশিনে কি কি ব্লক তৈরি করতে পারবেন, বিস্তারিত কিন্তু আমাদের ফোন করলেই পেয়ে যাবেন। অথবা সরাসরি যদি আমাদের কারখানায় এসে দেখতে চান তবে চলে আসবেন। আমাদের ঠিকানা হরিণা পিপুলবাড়িয়া বাজার, ফিরোজা চক্ষু হাসপাতালের সামনে, সিরাজগঞ্জ সদর।